গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। ডিলাইট উইথ bandana তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে ব্লগটা স্টার্ট করলাম। এখন ঘড়িতে বাজে 8:15। তো এখন সকালবেলা উঠেছি 5টার সময়, উঠে ঘর দোর পরিষ্কার করে মোছামুছি করে ধোয়াধুয়ি করে পাখিদের খাবার টাবার দিয়ে তারপরে পূজা আর্চা করেছি। করে আজকে দেরি হয়ে গেছে, আজকে মর্নিং ওয়াক করে নিয়ে একটু ব্যায়াম ট্যায়াম করে নিয়েছি। আর এখন নিয়ে চলে এসেছি এই যে ছাতুর শরবত। তো আজকে পার্লারে বেরোবো বিকেলে, আজকে সকালে বেরোবো না, কারণ প্রচণ্ড রোদ্দুর, লু ছুটছে, আসছেও না, আর আমারও কষ্ট হচ্ছে, সারাক্ষণ কি এসি চালিয়ে থাকা যায়? তো যাই হোক, বিকেলবেলা যাব, বিকেলবেলা থেকে রাত্রি 8:30 9টা অবধি থাকবো। আর এই ছাতুটা খেয়েই বসাবো রান্না। তো চলুন সাথে থাকুন, ডাইরেক্ট রান্না করতে চলে যাব। এত গরম লাগছে, এত গরম লাগছে, এত কষ্ট হচ্ছে, ভালো লাগছে না কিছু। মুখ চোখগুলো দেখছেন পুরো লাল হয়ে গেছে আমার এই রোদে। আর চুল তো খুলে থাকতে পারবোই না আমি, কোনো মতেই পারবো না। আগে এটা খেয়ে দেখি তারপরে কেমন বলছি। আহ, জল খাই। বন্ধুরা তোমাদের দেখাচ্ছি, এই দেখো এই ঘড়িটা কিনেছি, ঠিক আছে। ঘড়িটা 2500 টাকা নিয়েছে, অনলাইন থেকে কিনেছি, ফেসবুকে দেখে অ্যাড দেখে কিনেছি। আর কেমন হয়েছে ঘড়িটা বলবে প্লিজ। একটা ঘড়ি কিনবো কিনবো করছিলাম, আমার সব ঘড়িগুলো আমার মাতু নিয়ে নিয়েছে, যা ঘড়ি পেয়েছি সব নিয়ে নিয়েছে। দুটো ঘড়ি ওকে দিয়ে দিয়েছি।
তো এবারে এই ঘড়িটা, আমার রিস্টটা তো সরু যে ঘড়িটা রিস্টে ভরে গেছে। তো চলুন সাথে থাকুন, দেখতে থাকুন, পরে ফিরে আসছি। রান্না করতে ইচ্ছাই করছে না। এই দেখো এখানে ডিমের করাল, মাছ টুকরো টুকরো নিয়ে নিয়েছি, আর এখানে শুধু মাছের তেল আছে, আলু দিয়ে করবো। সব মশলাপাতি কেটে নিয়েছি, রসুন কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আর ওদিকে হচ্ছে ভাত, কেননা হোম ডেলিভারি খাবারটা যাবে। এখানে মাছ আছে, মাছের টুকরো আছে, এই মাছগুলো দিয়ে ওদের ভাত দিয়ে দেবো। আর পটল, তেল পটল করবো। ইচ্ছা করছে না, ওদের দুজনের ভাতটা পাঠিয়ে দেবো। আর বুচুনের আজকে ছুটি আছে, দেখি যদি বুচুনকে বলি, বুচুন যদি দিয়ে আসে দিয়ে আসবে। আর এখানে তোমার মাছের তেল আছে, ঠিক আছে। মাছের তেল টেল আমি খাবো না, কারণ এগুলো ভাইকে, আমার মেজদিকে দিয়ে দেবো। ডিমের করালটা আমি খাবো, আর মাছগুলো ওদের দিয়ে দেবো। আর এখানে এই যে সর্ষের তেল কাটবো, একটা সর্ষের তেল আর একটা সাদা তেল থাকতো আমার, কিন্তু যেহেতু 1 লিটারের বোতল কিনে নিয়েছি, মানে প্যাকেট কিনে নিয়েছি, ঢালার জায়গা নেই, তো সেই কারণে আমাকে দুটোতেই এখানেই ঢালতে হবে। এই যে গা দিয়ে তেল পড়ে না, এটাই আমার একদম ভালো লাগে না।
উফ, কি গরম করছে, কি কষ্ট হচ্ছে আজকে, মানে শরীরে যেন হচ্ছে এনার্জি পাচ্ছি না। তো চলো এবার রান্নাটা ঝপাঝপ করে নিই। আর কি জানি রান্না আমার না ভুলে গেছি, আমার রান্না ভালো হচ্ছে না, একদম ভালো হচ্ছে না রান্না। কি জানি আমি তো স্বাদ পাচ্ছি না আমার নিজের রান্নার, একদম অখাদ্য মনে করে। আমার নিজের রান্না আমার খুব ভালো লাগতো, কিন্তু ইদানিং আমার আর রান্না ভালো লাগছে না। তো চলো সাথে থাকো, তরকারিগুলো চপাচপ বসিয়ে নিই। আলু দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো পেঁয়াজ। তো বন্ধুরা আজকে তেল পটকাটা বসিয়ে দিলাম, পটকাগুলো আলাদা করলাম। আর এইটা করছি আর আমার দিদির কথা খুব মনে পড়ছে জানো তো, আমার দিদি এগুলো খেতে খুব ভালোবাসে, কিন্তু কে নিয়ে যাবে, আর এই যা রোদ্দুর। তো ভালো করে কষে নেবো, লঙ্কা গুঁড়ো দিতে হবে মনে হচ্ছে। আর এখানে এই যে ডিমের করাল ভর্তি, এখানে সব করাল মাছ এসব রয়েছে। এই এতগুলো তেল পটকা করাল আমাকে হাতিবাগানে এক দাদা আছে, জানেন বন্ধুরা, হাতিবাগানে প্রতিদিনই প্রায় যাই তো, বাজারে অনেক দাদা আছে যারা আমার চেনা জানা। আর এই মাছের দাদাটা মানে আমি গেলেই আমাকে জোর করে করে ইয়ে দিতে বলবে, তোমার কি বলে ভেটকি মাছের কাঁটা, রুই মাছের মাথা, কাতলা মাছের মাথা নিতে বলবে। আর আমাকে খুব কম পয়সায় দিয়ে দেয়, হ্যাঁ কোনো স্বার্থ ছাড়াই দেয়।
মানুষের সঙ্গে ভালো ব্যবহারটা করলেই না মানুষ মানুষের জন্য করে, তো সবাই স্বার্থ খুঁজে না। তো ওই ভদ্রলোকও আমাকে মানে এক এক সময় বলে আপনি এমনিতেই নিয়ে যান, আমি যদি দরদাম করি তাহলে আমাকে বলে আপনি এমনিতেই নিয়ে যান। আমি বললাম আপনি তো এটা রাগের কথা বলছেন। বলে কি না রাগের কথা বলছি না দিদি, আমি এমনিতেই বলছি, আপনি নিয়ে যান, আপনার পয়সা দিতে হবে না। তো এই কটা জিনিস, এই এতগুলো জিনিস আমি কত দিয়েছি শুনবেন? 20 টাকা, হাসি মুখে নিয়ে নিয়েছে 20 টাকা। আর বলেছে আপনাকে আমি ভেটকি মাছের কাটা দেবো। আমি বলেছি প্রায় দিনই বলে এইসব তেল পটকা ফটকা নিতে, কিন্তু আমি নিই না। কেন বলুন তো, আমার তো খাওয়া বারণ এগুলো আমি নিই না। আর আমার খেলে শরীর অস্বস্তি হয়, তাই নিই না। অনেক দিন বাদে এটা নিয়েছি। আর আমি তো একা ভালোবাসি না এগুলো, আমার ভাই খেতেও ভালোবাসে, আমার মেজদিও ভালোবাসে, আমিও বাসি, কিন্তু শরীরের জন্য এখন আর খাই না। তো চলুন এইটা হয়ে যাক, তারপরে এইটা করব। আর আরও বলেছে দিদি আপনি আসবেন, আপনার জন্য ভালো ভালো মাছ মানে রেখে দেবো আমি। যেতে বলে, আমি তো প্রতিদিন মাছের দিকটা যাই না, ফুল টুল নিই, ওই জন্য মাছ ফাছ নিই না। ওই যেদিন যেদিন দরকার থাকে সেদিন সেদিন যাই। চলুন রান্নাটা করে নিই, একটু আমের টক বানাবো, আমের টক খাবো, টক বানাবো। বন্ধুরা তেল পটকা হয়ে গেছে। আর এখানে দেখুন কড়াই তেল পেঁয়াজ দিয়ে দিয়েছি, মাছ দিয়ে দিয়েছি যে কটা টুকরো ছিল। আর এখানে কড়ালগুলো রেখে দিয়েছি, মশলাপাতি নিয়ে নিয়েছি। এটা আমার মেজদি আর ভাইকে দিয়ে দেবো। এই যে ভাইকে বললাম, ভাই বললো যে এখন অফিসে চলে গেছে, রাত্রিরে খাবে। যাই হোক, এটা ভাত দিয়েই ভাল লাগে রুটির চাইতে। চলো এটা করে নিই, তারপরে আসছি, ফাইনাল লুক দেখাবো তোমাদের। তো দেখো বন্ধুরা, এই যে কড়াইতে আমের চাটনি আছে, কড়াইতে আর আমের চাটনিটা তোমাদের একটু দেখাবো, দেখিয়ে দিই। এই যে আমের টকটা এবারেই খেয়ে নেবো পুরোটাই, রাত্রিরে আর খাবো না। আর এখানে মেজদির তরকারি বেড়ে রেখে দিলাম, বুচুন যখন খেতে যাবে নিয়ে যাবে। আর ওখানে তরকারি বাড়া ঢাকা রয়েছে, গ্যাস ফ্যাস সব পরিষ্কার করে নিয়েছি, মুছে নিয়েছি, মানে সবরি রয়েছে এমনি মুছে নিয়েছি, যা এঁটো কাটা তরকারি ঝোল ঝাল পড়েছিল সব মুছে নিয়েছি। আর ঘর দোর একদম পরিপাট করে আর একবার টেনে নিলাম, মুছে নিলাম। এই যে দেখুন আর একবার ঘর মুছে নিলাম। সকাল থেকে বলছি না, আমার 3-4 বার করে ঘর মোছা হয়ে যায়, পুরো ঘরটাকে একদম লাঠি দিয়ে টেনে নিয়েছি। আর যে জামাটা পরে তোমার করলাম, রান্না করলাম, সেই জামাটা তো মিঠুকে খাবার দিয়েছি, ছোলা বাইরে রাখলেই ছোলাগুলো হচ্ছে কিরম একটা হরহরে হয়ে যাচ্ছে, ফেনা উঠে যাচ্ছে। তাই ছোলা যদি ফ্রিজে রাখি তো ফ্রিজে রাখলে ছোলা ভালো থাকছে। এই শুকনো শুকনো পটলগুলো ভেবেছিলাম কিছু করব, কিন্তু আর ইচ্ছা করলো না এই গরমে, মানে খেতেই ইচ্ছা করছে না, মোটামুটি খাওয়ার ইচ্ছাটাই নেই। তো কি খাবো ভাবছি, দুধ রয়েছে, একটু আইসক্রিম বানাবো, সেটাও হচ্ছে না। চলো দেখি কি খাই এখন। একটা শনপাপড়ি খাই। ফ্রিজটা পরিষ্কার করতে হবে। আর এখানে সব এই যে কেওড়ার জল, গোলাপ জল, সয়া সস, আর এই ছোটো ছোটো কৌটোগুলো দেখছো, আনারদানার কৌটোগুলো রেখেছি, হচ্ছে সর্ষে গুঁড়ো করে রেখেছি আর গোলমরিচ গুঁড়ো করে রেখেছি। এই কৌটোটাতেও গোলমরিচ গুঁড়ো আছে, একেবারে করে রেখে দিয়েছি। আর মোটামুটি একটু এই সাইডটা একটু গুছিয়েছি, আর এই জায়গাগুলো গুছাতে হবে, দেখতে হবে কি কি আছে না আছে। চলো গ্যাস ট্যাস পরিষ্কার করে নিয়েছি। তো বন্ধুরা এই যে যেটা বললাম যে গ্যাস ফ্যাস পরিষ্কার করে নিয়ে তারপরেতে তোমার কি বলে সেই ছাতুর শরবতই খেয়েছি, আর কিছু খাইনি। কারণ ছাতুর শরবত খেয়ে এখন যদি আবার ছাতুর শরবত খাই, একটু জল টান হচ্ছে, ছাতুর শরবত খাই তাহলে কিন্তু আর দুপুরে ভাত খেতে পারবো না। আর আপনারা অনেকেই ভাবছেন কি ব্যাপার আমি এখন বাড়িতে কেন, এখন বাজে ঘড়িতে 12:45। আর বলছেন শরীরটা সকাল থেকে ভালো লাগছে না, যার ফলে গড়িমসি গড়িমসি করে কোনো রকমে রান্নাটা করলাম, আর বেশি কিছু করিনি। টক খেতে ইচ্ছা করছে খালি, আর মানে গরমের জন্য খালি মনে হচ্ছে টক টক দই এসব দিয়ে ভাত খায়। আর এখন যদি এইসব ছাতুর শরবত আবার খাই তাহলে আর আমি না ওই কী বলে ম্যাঙ্গো জুস রেখে দিই, তোমার ওই যে প্যাকেটগুলো আছে, পাউচগুলো, রসনার প্যাকেট ফ্যাকেট এগুলো রেখে দিই। এবছরই কেনা হয়নি গরমের জন্য, গরমে কিনে নিয়ে খেতে বারণ করেছে, বলছে খাওয়া ভালো না শরীরের জন্য, চিন্তা করে বেশি খাবো না, কিন্তু খেতে হবে, কারণ আমার তো চা কফির নেশা নেই, আমার এইগুলো নেশা আছে। তো এগুলো খেলে তবে আমার শান্তি হয় মানে। আর এখন আর কিচ্ছু খাবো না, এই যে একটা শনপাপড়ি নিলাম, এই শনপাপড়িটা খাই। আর সাথে থাকো, দুপুরে ভাত খাবো, তখন তোমাদের সঙ্গে দেখা করবো।
যেটা বলছিলাম, বুচুনের আজকে ছুটি, মে দিবস, কিন্তু আমার ছুটি নেই। আমাদের কোনো বছরই মে দিবসে ছুটি থাকে না, কিন্তু এত রোদ্দুর পড়েছে, তাই চন্দ্রাদির সঙ্গে আলোচনা করেই বিকেলবেলা বেরোবো। বিকেল 5:30টার সময় বেরোবো। আর 5:30টার সময় যখন বেরোবো তখন একেবারে সন্ধে টন্ধে দিয়েই বেরোবো। আর 9টা অবধি, 9টা 9:15, 9:30 অবধি কাস্টমার থাকলে খোলা রাখবো, কেননা আর তখন ওই হেডেকটা থাকবে না যে রাতে এসে আমাকে এতগুলো কাজ করতে হবে বা কিছু। ফুলমালা নেবো, বাড়ি ঢুকে যাবো। তো এত রোদে কাস্টমার হচ্ছেও না। আর সত্যি কথা বলতে কি, পার্লারে কারেন্টেরও বিল উঠছে, গরমে দুটো ছোটো ছোটো পাখাতে থাকাও যাচ্ছে না। চন্দ্রাদি এসি চালাতে বলছে, আর এসি না চালালেও পারা যাচ্ছে না। তো এসি চালাচ্ছি, এবার কারেন্টটাও তো অনেকটা উঠবে না, তো সে কারণে কাস্টমারও আসছে না। দুপুরবেলা ভর রোদের মধ্যে তেতে পুড়ে কেউ আসছে না, গরমে আমারও কষ্ট হচ্ছে, চন্দ্রাদিও আসছে না, আমারও একা বোরিং লাগে। যদিও আমার এখন ওই বোরিংটা একা একা থেকে থেকে অভ্যাস হয়ে গেছে, এখন আর মানে বোরিং লাগে না। আর মা মারা যাওয়ার পর থেকে আমার মনে হয় আমার একা থাকতেই ভালো লাগে, আমার আর বেশি গ্যাঞ্জাম ভাল লাগে না, একা একা শান্তি মনে থাকবো এটাই ভাল লাগে। তো সে কারণে ওই অতটা বোরিং লাগে না, মোবাইল দেখতে দেখতেই সময় কেটে যায়, রান্না খাওয়া লাইফ এইসব দেখি, দেখতে দেখতেই সময় কেটে যায়। কাস্টমার এলে কাস্টমার করি। আর আজকে বিকেলের পর সন্ধ্যের সময় যাব পার্লারে, তো তখনও যে গরম করবে না তারা, তখনও গরম করবে, কিন্তু এই যে রোদের যে লুটা বইছে, হলকানিটা বইছে, এতে শরীর খারাপ হয়ে যাচ্ছে প্রত্যেকের। আমারও খুব শরীর খারাপ হচ্ছে, মানে ঘেমে নিয়ে এক একাকার হয়ে যাচ্ছি। তো যার ফলে বিকেলে যাব। তো চলুন সাথে থাকুন, দেখতে থাকুন, পরে আসছি।
না না, দেখুন, আপনি আমাকে পেমেন্ট করুন, আপনি খুলে নিন।
আমি খুলছি। তো এই যে বন্ধুরা ঘড়িটা এসে গেছে, আর এই যে বিল, 2500 টাকা দাম নিল ঘড়িটা। তো চলো কালকে এটা পরবো, মানে কাল থেকে এটা পরবো। বক্সটাও খুব সুন্দর দিয়েছে।
তো বন্ধুরা ঘড়িতে এখন 5:15 বাজে, তো বেরিয়ে যাচ্ছি পার্লারে। 9টা অবধি পার্লারে থাকবো, কারণ যেহেতু বেলা করে বেরোচ্ছি তো 9টা অবধি থাকতেই হবে, কাস্টমার হোক না হোক 9টা অবধি থাকতেই হবে। অনেকটা শান্তি দাও, এই যে লু ছুটছে তার চাইতে তো অনেকটা ভালো। অথচ বাড়িতে ছিলাম, একটুও ঝিমুনিও হয়নি, একটু ঘুমও হলো না। মানে টেনশন থাকে তো বেরোনোর, যে এই টাইমে উঠে বেরোতে হবে, এই টাইমে সন্ধে দিতে হবে, সন্ধে দিয়ে বেরোতে হবে, এইসব নানান এতে আর ঘুম হয়নি। তো যাই হোক, তো চলো যাই পার্লারে, রাতে এসে কথা বলবো। এটা এখন তো দাও, 5টা জবা একটা এখন।
গাঁদা ফুল আছে, গাঁদা না, গাঁদা ফুল দিলে হবে না, ওগুলো আর তোমার এ লাগাবে, শুধু পান লাগাবে? পানটা লাগবে না, কলা লাগবে, কলা না।
এই মাত্র বাড়ি ফিরলাম, এখন ঘড়িতে বাজে হচ্ছে 9:30। 8:40-এ পার্লার থেকে বেরিয়েছি, তারপর ফুলমালা নিয়েছি, ফুলমালা নিয়ে তারপরে মিষ্টির দোকানে গেছি, বাজারে গেছি, কিছু সবজি টবজি কিছু কিনিনি, বাজারে গেছি, একটু দরকার ছিল, ঠাকুরের ধূপকাঠি কেনার ছিল। তারপরে ধূপকাঠিও সেরকম পেলাম না, ধূপ মানে পেলাম না মানে অনেক দোকানেই ধূপকাঠি আছে, মানে আমি যে ধূপকাঠিটা খুঁজছিলাম সেইটা ছিল না, তো সেই ধূপকাঠিটা নিতে পারিনি। একটু ডালিয়া নিলাম, একটু মুগ ডাল নিলাম, কালকে একটু ডালিয়া করে খাবো, নিরামিষ খাবার খাবো। আর আর কি বলে, আর আর কি নিলাম, আর কিছু মনে পড়ছে না, এইগুলোই নিলাম। এগুলো করতে করতে দেখুন মুখ চোখের আমার অবস্থা দেখে পুরো ঘেমে গেছি। এখন একটু গা ধোবো, গা ধুয়ে তারপর তাড়াতাড়ি করে খেয়ে নেবো, কারণ সকালে সেই উঠেছি, দুপুরবেলা বললাম না পার্লারেও যাইনি, কিন্তু ঘরেও ঘুম হয়নি কিছু, মানে টেনশান থাকে না, বেরোনোর একটা টেনশান থাকে, ঘুম হয়নি। বরঞ্চ পার্লারে আমি তাও শান্তি মনে একটু ঝিমোতে পারি, ঘরে ঝিমোতে পারিনি, কিন্তু অনেকটা শান্তি হয়েছে আজকে। আজকে সকাল থেকে শরীরটাও ভালো ছিল না, যার ফলে আজকে ওই লুটা গায়ে লাগেনি, আর বিকেলে বেরিয়েছি, অতটা কষ্ট হলো না, ঠিক আছে। তো চলো ভিডিওটা বড় করছি না, সবাইকে tata, good night, bye bye. সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ভগবানের কাছে এই কামনা করি, আর আমি যাতে ভালো থাকি আপনারাও এই কামনা করবেন। তো নতুন বন্ধুদের বলছি, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইব করে নেবেন। প্রতিদিন এক কথা বলি তো বন্ধুরা, তোমরা হয়তো বোর হও, কিন্তু এই কথাটা না বললে তোমরাও তোমাকে সাবস্ক্রাইবও করো না, লাইকও করো না, কমেন্টও করো না, কিছু করো না। তো সবাইকে টাটা, গুড নাইট।